661 সাল থেকে 750 সাল পর্যন্ত প্রায় 90 বছরের উমাইয়া খিলাফতের শেষের দিকে বিভিন্ন অভ্যন্তরীণ সংকট ও আরব ও অনারবদের মধ্যে বৈষম্য চরমে ওঠে। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশধর, যাদের আলিদ বলা হয়, তাদের ওপর উমাইয়াদের নির্যাতনের মাত্রা বেড়ে গেলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের বংশধর উমাইয়াদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে, যাকে আব্বাসীয় আন্দোলন বলে। আব্বাসীয়দের মূল ঘাঁটি ছিল আফগানিস্তানের খোরাসান অঞ্চল। সেখান থেকে তারা উমাইয়া শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করে। 747 সালে আব্বাসীয়রা চূড়ান্ত পর্যায়ে উমাইয়াদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। আব্বাসীয় নেতা আবু মুসলিমের নেতৃত্বে একের পর এক যুদ্ধে উমাইয়াদের পরাজিত করা হয়। তবে 750 সালে জাব যুদ্ধে উমাইয়া খলিফা দ্বিতীয় মারওয়ানের চূড়ান্ত পরাজিত 750 সালের আব্বাসীয় খিলাফতের সূচনা ঘটায় এবং আবু আল আব্বাস আব্বাসীয় খিলাফতের প্রথম খলিফা হন এবং খিলাফতের রাজধানী বাগদাদে স্থাপন করা হয়। আব্বাসীয় খিলাফত ইসলামের ইতিহাসে প্রভাবশালী খিলাফত ছিল, যা 750 সাল থেকে 1258 সাল, প্রায় 500 বছর ইসলামিক খিলাফত টিকিয়ে রেখেছিল, যা ইসলামের ইতিহাসে দ্বিতীয় বৃহত্তম খিলাফত। আবু আল আব্বাস আব্বাসীয় খিলাফতের প্রথম খলিফা। তার শাসনামলে উমাইয়া খিলাফতের পতন ও আব্বাসীয়দের ক্ষমতা শক্ত করা হয়। তিনি উমাইয়া খিলাফত নির্মূল করতে উমাইয়া রাজপরিবারের সদস্যদের হত্যা করেছিল। খিলাফতের দ্বিতীয় খলিফা আল মানসুর বাগদাদ শহরের প্রতিষ্ঠাতা, যিনি আব্বাসীয় খিলাফতের রাজধানী বাগদাদে স্থানান্তর করে। আল মানসুরের পর আব্বাসীয় খিলাফতের তৃতীয় খলিফা আল মাহাদি ও চতুর্থ খলিফা আল হাদি। তাদের সময়কালে খিলাফতের সীমানা বৃদ্ধি এবং প্রশাসনিক ও অর্থনৈতিক সংস্কার করেছিল। পঞ্চম খলিফা হারুন আল রশিদের শাসনামলকে আব্বাসীয় খিলাফতের স্বর্ণযুগ বলা হয়। তিনি ছিলেন অন্যতম জনপ্রিয় খলিফা, যিনি জ্ঞান বিকাশে বায়তুল হিকমা প্রতিষ্ঠা করেছিল। খলিফা হারুনের মৃত্যুর পর উত্তরাধিকার হিসেবে তার ছেলে আল আমিনকে রেখে যায়। তবে খিলাফতের অঞ্চলগুলো সমান ভাগে ভাগ করে অর্ধেক অংশ তার অপর ছেলে আল মামুনকে দেওয়া হয়েছিল, যার ফলে খলিফা আল আমিন তার ভাইয়ের অংশ সহ সম্পূর্ণ খিলাফতের নিয়ন্ত্রণ চাইলে সাম্রাজ্যে গৃহযুদ্ধ সৃষ্টি হয়। মূলত খলিফা আল আমিনের বিরুদ্ধে আল মামুন বিদ্রোহ ঘোষণা করে এবং যুদ্ধক্ষেত্রে পরাজিত করে। 813 সালে বাগদাদ দখল করে আল আমিনকে হত্যা করে আল মামুন খলিফা হন। আল মামুন তার শাসনকালের সময় ইসলামে গবেষণা, শিক্ষা, গণিত, বিজ্ঞান সহ শিক্ষার মান বৃদ্ধি পেতে থাকে।
আল মামুন ছিলেন অত্যন্ত মেধাবী ও বিচক্ষণ শাসক। তার মৃত্যুর পর তার ভাই আল মুতাসিম আব্বাসীয় খিলাফতের খলিফা হিসেবে তুর্কি মামলুকদের এক অংশ নিয়ে নতুন সামরিক বাহিনী গঠন করে। তার শাসনামলে বাইজেন্টাইন সহ বিভিন্ন সাম্রাজ্যে সফল অভিযানের মাধ্যমে আব্বাসীয় খিলাফতকে সামরিক দিক দিয়ে শক্তিশালী করে। তবে সামরিক বাহিনীতে অধিক তুর্কি সৈন্য নিয়োগ দেয়, যারা আব্বাসীয় খিলাফতে সামরিক সফলতা আনলেও পরবর্তীতে আব্বাসীয় খিলাফতের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। আল মুতাসিমের পর আল ওয়াথিক খলিফা হিসেবে একই পদক্ষেপ গ্রহণ করেছিল। এরপর দশম খলিফা হিসেবে আল মুতাওয়াক্কিল ক্ষমতায় আসে। পূর্ববর্তী খলিফারা যুক্তিবাদী ইসলামের সমর্থনে ছিল, তবে আল মুতাওয়াক্কিল এ ধরনের মতবাদের বিরোধিতা করে এবং ঐতিহ্যবাহী সুন্নি মতবাদকে পুনঃপ্রতিষ্ঠা করে। তার সময়কালে শিয়াদের ওপর অত্যাচারের মাত্রা বৃদ্ধি পায়, শিয়াদের পবিত্র স্থানগুলো ধ্বংস করা হয়, এমনকি ইমাম হাসান ও হোসাইনের মাজারও ধ্বংসের আদেশ দেওয়া হয়। তার শাসনামলে তুর্কি মামলুকদের প্রভাব বৃদ্ধি পায়, সামরিক বাহিনীর মূল অংশে তাদের জায়গা হয়। খলিফা আল মুতাওয়াক্কিল রাজধানী বাগদাদ থেকে সামারায় স্থানান্তর করে। তিনি ছিলেন অত্যাচারী শাসক, যার ফলে প্রশাসনের অভ্যন্তরে তাকে নিয়ে ক্ষোভ বৃদ্ধি পায়। ৮৬১ সালে তিনি তুর্কি মামলুক সৈন্যদের দ্বারা হত্যার শিকার হয়। তার মৃত্যুর পর খিলাফতের শক্তি হ্রাস পেতে শুরু করে। আল মুতাওয়াক্কিলের মৃত্যুর পর তার ছেলে আল মুনতাসির পরবর্তী খলিফা হন, যিনি শিয়াদের সাথে সহানুভূতিশীল আচরণ করে এবং ইমাম হোসাইনের মাজার পুনর্নির্মাণের আদেশ দেন। তিনি মাত্র ৬ মাসের জন্য খলিফা ছিলেন। তার অপ্রত্যাশিত মৃত্যু আব্বাসীয় খিলাফতের রাজনৈতিক আরও বেশি জটিল করে ফেলে। আল মুনতাসিরের পর তার চাচা আল মুস্তাইন খলিফা হন, যিনি অভ্যন্তরীণ রাজনৈতিক সংকটের সময় ক্ষমতা গ্রহণ করেছিল। তার সময়কালে সামরিক নেতৃত্বে বিরোধ ও বিদ্রোহ বৃদ্ধি পায়। তুর্কি মামলুক সৈন্যরা রাজনৈতিক ক্ষমতা দখল করে, যা খিলাফতের জন্য হুমকি ছিল। ৮৬৬ সালে সামরিক অভ্যুত্থানে আল মুস্তাইন ক্ষমতাচ্যুত ও হত্যার শিকার হন এবং আল মুতাওয়াক্কিলের আরেক ছেলে আল মুতাজ খলিফা হলেও তিনি তুর্কি সৈন্যদের দ্বারা ক্ষমতাচ্যুত ও হত্যার শিকার হন। এরপর আল মুহতাদি খলিফা হন। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক। তিনি খিলাফতে ইসলামের অনুশাসন পুনরায় প্রতিষ্ঠা করতে চেয়েছিল এবং তুর্কি সৈন্যদের প্রভাব কমানোর চেষ্টা করেছিল। তবে পূর্ববর্তী খলিফাদের মতো তিনিও ক্ষমতাচ্যুত হন। পরবর্তী খলিফা হন আল মুহতাদির, যিনি আব্বাসীয় খিলাফতের দীর্ঘস্থায়ী ও সফল শাসক ছিলেন। তার সময়কালে খিলাফত কিছুটা স্থিতিশীল ছিল। মূলত আল মুহতাদিরের ভাই আল মুতাওয়াফফাকের যোগ্য নেতৃত্বের কারণে খলিফা আল মুহতাদির খিলাফত নিয়ন্ত্রণ করতে পেরেছিল। তার মৃত্যুর পর আব্বাসীয় খিলাফত ক্রমেই দুর্বল হয়ে পড়ে। মূলত খলিফার ক্ষমতা হ্রাস ও গভর্নরদের প্রভাব বৃদ্ধি পেতে থাকে। আল মুহতাদিরের ভাই আল মুতাদিদ আব্বাসীয় খিলাফতের ১৬তম খলিফা হন, যিনি সাম্রাজ্যকে পুনরায় জীবিত করে এবং গভর্নরদের নিয়ন্ত্রণে আনার জন্য প্রশাসনিক সংস্কার চালু করেন।
তিনি সামরিক বাহিনীর নেতৃত্বে পরিবর্তন করেন এবং বাইজেন্টাইনদের ও তুর্কিদের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করে। তিনি গভর্নরদের বিদ্রোহ দমন ও কেন্দ্রীয় নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠা করে। আল মুতাদিদের মৃত্যুর পর তার পুত্র আল মুক্তাফি খলিফা হন, যিনি ইসমাইলি শিয়া গোষ্ঠীদের বিদ্রোহ দমন করেছিল এবং অর্থনৈতিক অবস্থা পুনরুদ্ধার করে। আল মুক্তাফিরের মৃত্যুর পর তার ভাই আল মুক্তাদির মাত্র ১৩ বছর বয়সে আব্বাসীয় খিলাফতের খলিফা হন, তবে মূল ক্ষমতা ছিল তার মা সাগাবের হাতে। তার শাসনামলে খিলাফতের রাজনৈতিক বিশৃঙ্খলা অনেক জটিল হয়ে পড়ে। এ সময় রাজ্যে বিদ্রোহী শক্তি বৃদ্ধি পেতে থাকে। এছাড়া বুইদ ও ফাতেমীয় সাম্রাজ্য আব্বাসীয় খিলাফতের দুর্বলতার সুযোগকে কাজে লাগিয়ে আক্রমণের মাত্রা বৃদ্ধি করে। আল মুক্তাদির তার গোটা শাসনামলে খিলাফতে বিশৃঙ্খলা ও ভঙ্গুর ছিল। ৯৩২ সালে ক্ষমতায় থাকাকালীন আল মুক্তাদির বিদ্রোহীদের হাতে নিহত হন। তারপরে আল কাহির খলিফা হলেও তারও সেই একই পরিণত হয়। এরপরে নামমাত্র খলিফা আল রাদির সময়কালে প্রধানমন্ত্রীর হাতে মূল ক্ষমতা থাকে। আল রাদির পর আল মুত্তাকির সময়কালে সাম্রাজ্যের সামরিক শাসন তীব্রতর হয়। এরপর আল মুস্তাকফি খলিফা হন এবং তার শাসনকালে ৯৪৬ সালে বুইদ বিদ্রোহীরা বাগদাদ দখল করে নেন। এরপর বুইদদের অধীনে আল মুতি আব্বাসীয় খিলাফতের খলিফা হন। এরপর বুইদদের অধীনে আল তাই ও আল কাদির খলিফা হন। তবে আল কাদির তার দীর্ঘ শাসনকালে সুন্নি ইসলামের শক্তি ফিরিয়ে আনে এবং শিয়া ও বুইদদের বিরুদ্ধে অবস্থান করেন। তার মৃত্যুর পর তার পুত্র আল কাইম খলিফা হন এবং তার শাসনামলে আব্বাসীয় খিলাফতে তুর্কি সেলজুকদের প্রভাব বৃদ্ধি পায়, এমনকি বাগদাদ দখল করে আল কাইমকে নামমাত্র খলিফা করে রাখে। তারপর আল মুক্তাদি, আল মুস্তাজির ও আল মুস্তারশিদ নামমাত্র খলিফা ছিল এবং এ সময় সাম্রাজ্য অস্থিতিশীল ছিল। আল মুক্তাফি, আল মুস্তাজিদ এবং আল মুস্তাদি পর্যায়ক্রমে সেলজুকদের অধীনে নামমাত্র শাসক ছিলেন। তবে পরবর্তী খলিফা আল নাসির সাম্রাজ্যের পুনরুদ্ধার করেন এবং সেলজুকদের প্রভাব কমানোর চেষ্টা করে। আল জাহিরের শাসনামল ছিল সংক্ষিপ্ত সময়ের জন্য। তার ছেলে আল মুস্তানসির খলিফা হন। এ সময় সাম্রাজ্যে শৃঙ্খলা ফিরে আসে, তবে তার সময়কালে মঙ্গোলদের আক্রমণের হুমকি ছিল। তবে তার মৃত্যুর পর খলিফা আল মুস্তাসিম ছিলেন আব্বাসীয় খিলাফতের শেষ খলিফা। তার শাসনকালে ১২৫৮ সালে মঙ্গোল নেতা হালাকু খান বাগদাদ দখল করে আল মুস্তাসিমকে হত্যা করে। মূলত হালাকু খানের হাতে বাগদাদের পতনের মাধ্যমে আব্বাসীয় খিলাফতের রাজনৈতিক ও সামরিক পতন ঘটে। মূলত নবম থেকে দশম শতাব্দীতে আব্বাসীয়দের নিয়ন্ত্রণ বুইদদের হাতে ১১শ শতাব্দীতে সেলজুকদের প্রভাব খিলাফতকে ক্রমেই দুর্বল করেছিল, খলিফাদের শক্তিও কমিয়ে দিয়েছিল। তবে ১৩শ শতকে চেঙ্গিস খানের নাতি হালাকু খানের হাতে রাজধানী বাগদাদের পতন ও মঙ্গোলদের দ্বারা বাগদাদে চালানো গণহত্যা আব্বাসীয় খিলাফতের চূড়ান্ত পতন ঘটে।